গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্ট করে জানাবে। আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা ভালো লাগবে। তো দেখো, আমরা ছিলাম শিবধামে। শিবধামে কালকে পুজো দেওয়া হয়ে গেছে, তো আজকে বেরিয়ে যাচ্ছি। শিবধামে মোটামুটি তিন দিন ছিলাম, তো আজকে নিয়ে চার দিন হয়ে যাচ্ছে। আজকে চলে যাচ্ছি নৈহাটিতে পুজো দিতে বড়মার কাছে। ইচ্ছা ছিল মানে ধামে মানে সামালপত্রগুলো রেখে, ব্যাগপত্র রেখে মানে কালীঘাটে পুজো দিয়ে তারপরে কলকাতা ছেড়ে যাব, কিন্তু সেটা আর হলো না। যেহেতু বোনকে ভূত ধরেছিল, মানে বোনের শরীরটা খারাপ। তোমরা আমার বোনকে যে ভূত ধরেছিল সেই ভিডিও তোমরা পেয়ে গেছো, আগেই আগেই আমি দিয়ে দিয়েছি। এই ভিডিওটা অনেকটা পরে দিচ্ছি, অনেক দিন হয়ে গেছে ভিডিওটা আমি এডিট করার জন্য আর মানে দেওয়া হয়নি, টাইম হয়ে ওঠেনি তো তার জন্য। তো যাই হোক, আমরা যাচ্ছি নৈহাটিতে, এখন দমদম স্টেশনে আছি, টিকিট কাটা হয়ে গেছে, ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো চলো নৈহাটিতে বড়মার কাছে পুজোটা দিয়ে দিই। অনেক দিনের ইচ্ছা ছিল, যখন জয়পুরে ছিলাম বড়মাকে সবসময় ডাকতাম, ফোনে দেখতাম যখনই বড়মাকে দেখে দেখে কাঁদতাম, বড়মা সবাই তোমার কাছে যাচ্ছে, আমার কি সুযোগ হবে না, আমি কি তোমার কাছে যেতে পারবো না? সত্যি আমি বড়মা যে এত তাড়াতাড়ি আমাকে ডেকে নেবে সত্যি আমি ভাবতে পারিনি। মানে এক সপ্তাহের মধ্যেই আমি একদম বড়মার কাছে চলে এসেছি। ট্রেনে করে আসলাম দমদম থেকে নৈহাটি স্টেশনে নেমে দেখো খানিকটা রাস্তা এসে ফুল নিয়ে নিচ্ছি। আর আমি না জানি না, তো প্রথমবার এসেছি, তো ভিতরের দিকে না আরও অনেক ফুল দুপাশারি একদম ভর্তি বিক্রি হচ্ছে। আমি ভেবেছি কি যেদিন না ফুলের দোকান ভেতর দিকে পাই, সেই জন্য এখান থেকে ফুলটা নিয়ে নিয়েছি। তো সব দেখছি না মানে প্লাস্টিকের টুকরি করে ফুল নিয়ে হাতে করে সবাই পুজো দিচ্ছে, আর আমি না প্লাস্টিকে নিয়েছি, ভীষণ খারাপ লাগছিল। তো আমি আবার পরে আবার টুকরি একটা কিনে সাজিয়ে নিয়েছিলাম, সেটা তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো এখান থেকে আমি ফল নিয়ে নেব। তো আমার বোনেদের পাঁচটা ফল, আমার পাঁচটা ফল নিয়ে নিচ্ছি এখান থেকে ফলগুলো। আর তো আমার ছেলেরা মানে দীপ আর এ আকাশ ওরা এগিয়ে গেছে, তোমাদের দাদা দাঁড়িয়ে আছে, ফল নিয়ে নেবো। আর ভাবছি বড়মার জন্য একটা শাড়ি নেবো, ভাবছি না ভেবেছিলাম আগে থেকেই। বড়মাকে যখন ডাকতাম তখন বলেছি, বড়মা তোমার কাছে তাড়াতাড়ি আমাকে ডেকে নাও, আমি যেতে যাই তোমাকে একটা শাড়ি দেবো। তো দেখতেই পেলে শাড়ির দোকানে ঢুকেছি, একটা শাড়ি নিয়ে নিয়েছি বড়মার জন্য আলতা পেরে। আর সবথেকে বড় কথা, বাবা শিবধাম প্রভু মহাদেব আর মা বড় মা আমার যে মনোকামনা সত্যি পূর্ণ করেছে। তো বড়মার দেখো মন্দিরের গেটের কাছে চলে এসেছি, তোমরা দেখতেই থাকো। আর মানে গেটের কাছে মিষ্টির দোকান ছিল, এখান থেকে মিষ্টিটা নিয়ে নিয়েছি। আর এখানে ব্যাগপত্রগুলো দাদাকে বলে রেখেছি। আর আমার বোনের যেহেতু শরীর খারাপ, আমার বোন ঢুকবে না মন্দিরে, আমার বোন লাগেজের কাছে বসে থাকবে, আমরা লাইন দেবো। তো যাই হোক, এখান থেকে একটু মানে মিষ্টি ফিষ্টি নিয়ে নিলাম মায়ের জন্য। আর এই দেখো বড়মার মন্দিরের গেটটা তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম। যাই হোক, আমি এখান থেকে দেখো টগরিটা কিনে এখানে সাজিয়ে নিচ্ছি। একদম লাস্টে লাইন, সবাই বলা কওয়া করছে যে বিকাল তিনটে থেকে চারটে বেজে যাবে পুজো দিতে দিতে। তো আমি তো একটু টেনশানেই পড়ে গেছিলাম, যেহেতু এখানে আমাদের আত্মীয় স্বজন নেই, রাত হয়ে গেলে কোথায় যাব।
আর এখানে ট্রেন রাস্তার ব্যাপার বুঝতেই পারছো। আর আমাদের গোপাল সোনাকে যারা যারা দেখছে সবাই পয়সা দিচ্ছে খাবার খাওয়ার জন্য। ভীষণ লম্বা লাইন, লাইন যত দেখছি তত টেনশান হচ্ছে। মন্দিরের কাছ থেকে হেঁটে এসেছি পনেরো মিনিট লেগে গেছে, তাহলে লাইনটা ভাবো কতখানিটা, ভীষণ বড় লাইন। আর সব সময় ক্যামেরাটা করা হয়নি, সবাই দেখা দেখি করছে, খারাপ লাগছিলো যে ক্যামেরা করা অ্যালো আছে না নেই, সেই জন্য আর করিনি। তো দেখো সত্যি বড় মা যে এত জাগ্রত, সত্যি না আসলে বুঝতে পারতাম না। যেটা ভেবেছিলাম তিনটে থেকে চারটে বেজে যাবে, না বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট লাইন দিয়েই বড় মার কাছে ঢুকে গেছি। বড় মা হয়তো আমার মনের কথা তাড়াতাড়ি শুনতে পেয়ে গেছিলো যে তোরা দূরে যাবি, তাহলে তাড়াতাড়ি তোরা আমার কাছে ঢুকে পুজোটা দিয়ে চলে যা। সত্যি আমাকে তাড়াতাড়ি বড় মা ডেকে নিয়েছে। আমি এসেছিলাম বড় মা, সেই যে চোদ্দো ফুট বড় মা সেটা দেখবো বলে, কিন্তু সেটা বলছে কিনা অকেশানে আছে পুজোর সময় মাকে নিয়ে আসে বড় মানে চোদ্দো ফুট মাকে, আর এখন এই মা থাকে। তো যাই হোক, মা তো মাই, তাই না? আর হচ্ছে তোমার চুন্নি আর আলতা সিঁদুর এগুলো আর কিছু ফুল পুরোহিত মশাই আমাকে দিয়েছিল, মানে সবাইকেই দিচ্ছে। তো চুন্নিটা কী করবো আমি তো জানি না, প্রথমবার এসেছি। তো একটা কাকিমাকে জিজ্ঞাসা করলাম, কাকিমা বলল যে তোমার মনের যা ইচ্ছা সেটা জানিয়ে ওখানে বেঁধে দাও। সবাই বেঁধেছে, দেখতেই পাচ্ছ পুরো ভর্তি হয়ে গেছে চুন্নিগুলো। আর আমি যেটা মনে ছিল বড়মাকে জানিয়ে জানিয়ে বেঁধে দিয়েছি। আর সত্যি বলতে বন্ধুরা, বড়মা আর বাবা শিবধাম প্রভু তোমাদেরকে বললাম, আমার ছেলে যেহেতু শিবধামের ভিডিও ছাড়ে, তো আমার মনোকামনা পূর্ণ করেছিল। বাবা আর মা মিলিয়ে আমার ছেলের যে চ্যানেলে যে টাকাটা আটকে ছিল, অনেক টাকা আটকে ছিল, সেই টাকাটা পেয়ে গেছে। তো সেই টাকা নিয়ে আমরা চলে এসেছি নৈহাটিতে পুজো দিতে, আর বাবা শিবধামেও পুজো দিয়ে দিয়েছি। আর ইচ্ছে ছিল কালীঘাটে যাবো আর তারকেশ্বর মন্দির যাবো, সেটা যাওয়া হলো না। নেক্সট বারে যখন আসবো যাবো, যাওয়া হলো না এই কারণে বোনের জন্যে। তো বা গুরুদেব বলেছিল, মানে শিবধামের গুরুদেব বলেছিল যে যেহেতু তোমরা নৈহাটিতে যাচ্ছ তাহলে ওখানে গঙ্গা আছে, তারপরে লঞ্চও যায় ওপারে, ওপারেও নাকি একটা মন্দির, তো তোমরা যেতে পারো, ওখানেও মন্দির আছে। তো দেখছি কি করা যায়। আর আমার ছেলে যেহেতু শিবধামের সাথে যুক্ত, শিবধামের ভিডিও ছাড়ে, তো সেই জন্য না অ্যাপয়েন্টমেন্ট লাগে তো শিবধামে। তো আমার ছেলের সাথে আর এই যে নৈহাটির পুরোহিতের ছেলের সাথে যোগাযোগ আছে, মানে নৈহাটির পুরোহিতের ছেলে আমার ছেলের থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, মানে ওর বন্ধুর জন্যে যাবে বলে, তো সেই থেকে জানাশোনা হয়ে গেছিলো। তো আমার ছেলে বলেছিল যখনই নৈহাটিতে যাবো বড়মাকে পুজো দিতে, আমাদেরকে একটু তাড়াতাড়ি ভেতরে ঢুকিয়ে দিও, আমরা দূর থেকে যাবো তো সেই জন্যে। তো আমার ছেলে ফোন করেছিল, সে এসেও ছিল জানো তো, আর আমরা না ঢুকিনি। ওর বাবা বলল যে মায়ের কাছে এসেছি, একটু পায়ে হেঁটে একটু লাইন দিয়ে কষ্ট করে পুজো দিলে মনোকামনা হবে তাড়াতাড়ি পূর্ণ হবে, সেই জন্য আর যায়নি বলে আমার ছেলে রাগ হয়েছে, সেই জন্য আসেনি ও গঙ্গার ধারে। আমি, আকাশ, মঙ্গল, আমার বোন, আমার বোনপোই এসেছি। লঞ্চ দেখলাম কিন্তু ওপারে যাওয়া হলো না, ওই যে ওর বাবা আর ও আনটানাটানি করছে যায় না বলে আমরা আর যাইনি। তো দেখছি গঙ্গার ধারে আসার পথে দুপাশারই মায়ের ফটো বিক্রি হচ্ছে, তো মায়ের পিকচার একটা নিয়ে নিলাম আর বোনকে একটাও কিনে দিয়েছি। মাকে বাড়িতে প্রতিষ্ঠা করব, রোজের মাকে দেখতে পাবো, তাই না? তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট, একদম ট্রেনে করে যাচ্ছি বোনের বাড়ি। তো বোনের বাড়ি যাব, আর তাড়াতাড়ি যেহেতু হয়ে গেছে, একদম লম্বা বোনের বাড়ি চলে যাবো। আর এখন মোটামুটি বেজে গেছে, ভালোই টাইম হয়ে গেছে, বারোটা একটা বেজে গেছে। তো বড়মার কাছ থেকে পুজো দিয়ে বোনের বাড়ি যেতে মোটামুটি রাত হয়ে যাবে, অনেক রাত হয়ে যাবে। প্রত্যেকবারে যখন আসি বোনের বাড়ি যাই, তোমাদের সাথে শেয়ার করি যে বাঁকুড়া জেলায় আমার বোনের বাড়ি। তোমরা বুঝতেই পারছো বাঁকুড়া জেলা হাওড়া থেকে কতক্ষণ টাইম লেগে যায়। ট্রেনে যেতে গেলে মনে হয় পাঁচ ছয় ঘন্টা টাইম লাগে, পুরো একদম ওদের মানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের লাস্ট সীমানায় বলতে পারো, অনেকটা টাইম লেগে যায় জানো তো। তো যাই হোক, আর কি বলবো, যেতেই হবে। আর বোনের বাড়ি, বোনের শরীর খারাপ, বোনকে রেখে আসতে হবে। আর ওকে একা ছাড়তেও পারছি নি যে ওকে একা পাঠিয়ে দিয়ে আমরা মানে কালীঘাট ফালিঘাট পুজো দিয়ে তারপরে যাবো, সেটাও হচ্ছে না জানো তো, কি বলবো।
না হবে না, হবে না।
হ্যাঁ, এটা চলে আসো।
ওপরে ওপরে ঢুকতে দাও, ওপরে তুলে দাও।
কেন আটকান নেই?
তো বন্ধুরা বিষ্ণুপুরে নেমেছি তখন সাড়ে দশটা বাজে। বোন যখন ট্রেনে করে আসছিলো ওদের ওখানে গাড়িওয়ালাকে ফোন করে দিয়েছিল। তো মারুতি করে এখন বোনের বাড়ি যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে। চলো এখানেই ভিডিওটা শেষ করে দেবো। সবাইকে বাই বাই।